দেখতে পাচ্ছেন আমাদের এই হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের একটা মানে আমি আমার কাছে একটা কমন প্রবলেম দেখতে পাচ্ছি। এই পাশের চোখে কোনো প্রবলেম নাই, দেখতে পাচ্ছেন কি? এই পাশের চোখে কোনো প্রবলেম নাই, ও এই পাশের চোখ ঠিকঠাক মতো খুলতেছে। আমি রাতের বেলা যেহেতু ওর জন্য ভিডিও করতেছি একটু, ওর এই পাশের চোখটাই পানিতে ভর্তি হয়ে গেছে, ফুলে যাচ্ছে, মানে এক কথাই বলতে গেলে করাইজার মতো ব্যাপারটা। হ্যাঁ, তো এটা আসলে ওই বড় কোয়েলদেরও হয়, এই ছোটদেরও হয়। তো এটার জন্য আমি আসলে কোনো ওষুধ সেরকম কোনো কিছু ইউজ করি না, জাস্ট শুধু এই যে এই ড্রপটা দেখতে পাচ্ছেন, এটা এই যে সিবোডেক্স ভেট, হ্যাঁ এটা এটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট শুধু এক ফোঁটা দিয়ে কোয়েলটাকে ছেড়ে দিলে কোনো কিছু ওষুধও খাওয়ানো লাগে না। এটাকে দিয়ে দুই পাশে দুটো চোখে দুই দুই ফোঁটা দিয়ে দিই, এক ফোঁটা এক ফোঁটা ফেলাই দেয়, তাহলে আর এক ফোঁটা দিলাম, এই আর কি, দিয়ে ওদেরকে ছেড়ে দিলাম। এরকম ওই যে কাঠের গুঁড়াতে কাঠের গুঁড়াতে ওদের হচ্ছে মাথায় চোখের সমস্যা অনেক সময়, অনেক সময় যে অ্যামোনিয়া গ্যাসের কারণে অনেক সময় প্রবলেম হয় এরকম চোখে। তো এই এই যে ব্যাপারটা, এটা কিন্তু হচ্ছে, এটা আমি আমার এখানে দেখতেছি আর কি হয়, হ্যাঁ অনেক সময় হয়। তো এর জন্য আমি এই এই যা শুধু এই ড্রপটা ইউজ করি, আর তেমন কিছু ইউজ করি না। এইটাতেই আমার প্রবলেম মোটামুটি সমাধান হয়ে যায়। হ্যাঁ,
আমার কাছে মনে হচ্ছে এটা কাঠের গুঁড়ার জন্য হয়েছে। আপনার কাছে কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি একেবারে কোয়েলে নতুন। আমি কোয়েল পাখি এই প্রথমবার আর কি বাণিজ্যিক আকারে পালা শুরু করেছি এবং এই হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলটা দিয়ে শুরু করছি। এগুলো মূলত বাচ্চা, এগুলোকে আমি আস্তে আস্তে প্যারেন্টস স্টক তৈরি করব। এবং এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা বেশ কয়েকদিন আগের করা। আমি এই রোগটাকে সমাধান করেই আর কি আপনাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি। আসলে এই কাঠের গুঁড়াটা চেঞ্জ করে যখন আমি তুষ দিয়েছি তখনই এটা সমাধান হয়ে গেছে মোটামুটি। কিন্তু তারপরে আমি একটা বড় রকমের প্রবলেমে পড়ি এবং সেই প্রবলেমটা থেকে উত্তরণ না হওয়া পর্যন্ত আমি আসলে আপনাদের সামনে ভিডিওটা দিতে চাচ্ছিলাম না, তাই আসলে দেরি করে দিলাম। তো আসলে পরবর্তীতে আমি কী প্রবলেমে পড়ি এটা আমি আপনাদেরকে আগামীকালকের ভিডিওতে বলবো। এবং এমন একটা প্রবলেমের মধ্যে ছিলাম যেটার কারণে হয়তো আমার এই জায়গাটায় যেখানে আমার ফার্ম, এখানে আর কোনোভাবে ফার্ম করার মতো উপায় থাকতো না, আমি আর কোনোভাবে এই ফার্মটা চালুই করতে পারতাম না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ আমি এটা সমাধান করতে পেরেছি। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করেছেন, আল্লাহর কাছে অশেষ অশেষ শুকরিয়া। আপনারা অবশ্যই ভিডিওতে একটু আলহামদুলিল্লাহ বলে যাবেন অথবা মাশাআল্লাহ বলবেন। আমার এই আসলে প্রজেক্টগুলো আপনাদেরকে দেখাই যখনই যখনই একটু ভালো কিছু হয় তখনই আমার এরকম প্রবলেম হয়, তাই আসলে আমি ভিডিও করাই ছেড়ে দিয়েছিলাম মোটামুটি। কিন্তু তারপরেও আবার ভাবছি যে না, আমার দিয়ে যদি দশজনের হলেও একজনেরও যদি উপকার হয় সেটাই ভালো আর কি। কারণ আমি যে প্রবলেমে পড়েছি এটা আমি চেষ্টা করি আপনাদের কাছে সেটা শেয়ার করার জন্য। আচ্ছা, অনেকেরই কোয়েল পাখির এই ধরনের প্রবলেম হয়, তো যদি আপনার দেখেন যে ড্রপ দিয়ে সমাধান হচ্ছে না তখন কিন্তু এটার সাথে মেডিসিন অ্যাড করতে হবে। আমার কিন্তু এখানে কোনো মেডিসিন লাগেনি, এর জন্য আমার কাছে মনে হয়েছে এটা করাই জানা, এটা হচ্ছে জাস্ট ওই কাঠের গুঁড়াগুলো ওটার মধ্যে যাচ্ছিলো চোখের মধ্যে, এটা সমাধান করা করলেই ঠিক হয়ে যাবে। তো সেটাও হয়েছে, আমি ট্রাই করেছি। তবে আপনাদের কি মনে হয় যে কাঠের গুঁড়ার জন্য এটা হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আসলে পরবর্তীতে করা যাবে কিনা, কারণ কাঠের গুঁড়া সস্তা, এটাতে যদি আসলে করা যায় তাহলে খরচটা অনেক কম হবে, বাট ওই ধানের তুষ বলেন আর অন্য যেভাবেই করেন না কেন সেটাতে কিন্তু খরচটা একটু বেশি হয়। তাই খরচ কমিয়ে যদি আসলে লাভ না বের করা যায় তাহলে তো আসলে কাজ হবে না। তাই আপনারা একটু আমাকে পরামর্শ দিন যে কাঠের গুঁড়াতে যদি করা যায় তাহলে এটা কীভাবে করা যেতে পারে, এটা আমাকে একটু জানাবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলার মানুষ আপনি। আমি রাজশাহী জেলার মানুষ। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে নিয়মিত ভিডিও দেওয়ার জন্য এবং আগামীটা ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, কোয়েল হোক আর দেশি মুরগি, আপনার জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।